আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, অনেকেই আমার কাছ থেকে জানতে চাচ্ছেন যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি নিয়মিত ভর্তি আবেদন তো বর্তমানে চলতেছে, বাট যারা ডিগ্রির প্রাইভেটে আবেদন করতে চাচ্ছে তো তাদের আবেদনটা কবে শুরু হবে এবং একটু ডিটেইলে আলোচনা করতে বলতেছেন। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রথমেই বলবো যে হচ্ছে ডিগ্রির দুইভাবে আবেদন করা যায় এবং দুইভাবে ডিগ্রি তিন বছর মেয়াদি কোর্সটি সম্পন্ন করা যায়। একটা হচ্ছে ডিগ্রি নিয়মিত আর একটা হচ্ছে ডিগ্রির প্রাইভেট। তো বর্তমানে ছয় জুন থেকে তিরিশ জুন পর্যন্ত যেই আবেদনটা চলতেছে এইটা হচ্ছে ডিগ্রির নিয়মিত ভর্তি আবেদন। তো আপনাদেরকে বলা ভালো, সেটা হচ্ছে যে ডিগ্রির নিয়মিত ভর্তি আবেদনটি শেষ হয়ে গেলে আপনাদের কিন্তু ডিগ্রির প্রাইভেট ভর্তি আবেদন কিন্তু শুরু হবে। ডিগ্রি নিয়মিত এবং ডিগ্রি প্রাইভেটের মধ্যে পার্থক্য শুধু এতটুকুই, সেটা হচ্ছে ডিগ্রি নিয়মিততে আপনারা যারা এসএসসি পাস করেছেন দু হাজার উনিশ বিশ একুশ সালে এবং যারা এইচএসসি পাস করেছেন একুশ বাইশ তেইশ সালে, তারাই আবেদন করতে পারবেন এবং আপনাদের রেগুলার ক্লাস হবে এবং আপনাদেরকে কিন্তু সকল কিছুতেই কিন্তু নিয়মিত অ্যাটেন্ড থাকতে হবে। আর ডিগ্রি প্রাইভেটের বিষয়টা হচ্ছে আপনি দু হাজার তেইশ সালের আগে কবে এসএসসি পাস করেন করেন কবে এইচএসসি পাস করেন করেন আপনি ডিগ্রি প্রাইভেটে আবেদন করতে পারবেন এবং ডিগ্রি প্রাইভেট আবেদনের কোনো মেধা তালিকা নাই। আপনি আবেদন করলেন মানে আপনার চান্স হয়ে গেল, কোনো প্রকার রেজাল্ট, কোনো প্রকার ভর্তি রেজাল্টের কাহিনী নেই, ক্লিয়ার? এবং ডিগ্রি প্রাইভেটে আপনাদেরকে নিয়মিত কলেজে যাইতে হবে না, ঠিক আছে? আর দুইটার মানে নিয়মিত এবং প্রাইভেটে দুইটার যে যে মেইন পার্থক্য সেটা হচ্ছে যে দুইটারই হচ্ছে সেম প্রশ্ন হবে, সেম টাইমে পরীক্ষা হবে, সেম জায়গায় পরীক্ষা হবে, ন্যাশনাল ইউনিভার্সিটি পরীক্ষা নেবে, পরীক্ষার প্যাটার্ন একই, বই একই, সব কিছু একই, ঠিক আছে? তো যাই হোক, মূল কথায় আসি, সেটা হচ্ছে যে আপনাদের প্রাইভেটের আবেদনটা কবে শুরু হবে এই বিষয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে দেখেন, অনলাইনে যেহেতু নিয়মিতদের আবেদন শুরু হয়েছে পাঁচ জুনে এবং এই আবেদনটি শেষ হবে, শুধুমাত্র আবেদন করা শেষ হবে নয় মানে তিরিশ জুনে, ঠিক আছে, আবেদন করা শেষ হবে। তো দেখেন, শুধু আবেদন করা শেষ হইলেই হবে না, আপনারা একটা জিনিস জানেন যে হচ্ছে ডিগ্রির প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে, তারপরে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে এবং কোটা মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে এবং প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে এবং দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে, ঠিক আছে? এতগুলো এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এই পাঁচটা কার্যক্রম শেষ হবে, তারপর কিন্তু ডিগ্রি প্রাইভেটের ভর্তি আবেদন শুরু হবে, তার আগে কখনোই আবেদন শুরু হবে না। সো দেখেন সময় কেমন লাগবে, জুলাই মাসের প্রথম সপ্তাহে আপনাদের হচ্ছে যে প্রথম মেধা তালিকার রেজাল্ট দিবে এবং তাদের ভর্তির জন্য দশ দিন সময় পাবে, ঠিক আছে? তারপরে দেখা যাচ্ছে জুলাই মাসের পনেরো তারিখ বা আঠারো তারিখে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট দিবে, তাদেরও দশ দিনের মতো কিন্তু সময় পাবে। তারপর দেখেন জুলাইয়ের পরে আগস্ট মাসের প্রথম সপ্তাহে কোটা মেধা তালিকার রেজাল্ট দিবে এবং আগস্ট মাসের দশ তারিখের মধ্যে, দশ বা চোদ্দো তারিখের মধ্যে হচ্ছে প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হবে এবং এই আবেদনের সময় দিবে সাত দিন, ঠিক আছে? এবং সাত তার সাত দিন পর কিন্তু প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটা প্রকাশ করবে, ঠিক আছে? তাহলে একটা জিনিস চিন্তা করেন, আগস্ট মাসটাও কিন্তু এ খেয়ে ফেলবে। তো আমি ভাবলাম এইটাই দ্বিতীয় রিলিজ স্লিপটাও আগস্ট মাসে শেষ হয়ে গেল। তো আমরা আশা করতে পারি আপনাদের ডিগ্রি প্রাইভেটের ভর্তি আবেদন আগস্ট মাসে শুরু হবে। এখন আগস্ট মাসের শেষে অবশ্যই আপনাদের আবেদনটি কিন্তু শুরু হবে। তো যাই হোক, এটাই ছিল ভিডিও আপনাদেরকে জানানোর জন্য। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। অলরেডি আমার একটা ফোন আসছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।